সালামু আলাইকুম। আজকে এ্যাডেনিয়াম ডাবলপেটাল গ্রাফটিংয়ের গাছে আমাদের হচ্ছে ফুল এসেছে। এটি হচ্ছে হলুদ রঙের, হ্যাঁ, এটি হচ্ছে কাঁচা হলুদ বলা হওয়া যাবে। তো এই হলুদটির হচ্ছে রংটি আবার হচ্ছে যখন হচ্ছে ম্যাচুইট হয় তখন কিন্তু এর কালারটি পরিবর্তন করে সাদা আকৃতিতে চলে আসে অনেকটা। তো একটি ফুল আমার হচ্ছে নষ্ট হয়ে গেছে, এই গাছেরই একটি ফুল, সেটি আমি দেখাচ্ছি যে এই ফুলটি কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখুন এটার আকৃতি কিন্তু হচ্ছে সাদা কালারের চলে এসেছে। তো হচ্ছে এটি প্রথম ধাপেই হচ্ছে এরা হলুদ থাকে, কাঁচা হলুদের মতো একবারে টকটকে হলুদ। তো এই হলুদের যে কোনো আসলে ফুলের কালারটি হচ্ছে পরিবর্তন ঘটায় সাদাতে চলে আসে। তো যাই হোক হচ্ছে এই গাছটি হচ্ছে ট্যাবলেট গ্রাফটিংয়ের গাছ। এই গাছটি হচ্ছে ১ বছর বয়সের গাছ। তো এই ১ বছর বয়সের গাছগুলো আমরা হচ্ছে খুচরা এবং পাইকারি উভয় দামে বিক্রয় করছি। তো খুচরা দাম এটির হচ্ছে ২৫০ টাকা পার পিস। তো এই গাছগুলো না আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে খুচরা দাম। তো পাইকারি দাম আমাদের আলাদাভাবে নির্ধারণ করা আছে। তো আপনারা যারা হচ্ছে সংগ্রহ করতে চান তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি মূল্যে বিক্রয় করছি। আর এই গাছগুলো আমরা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। যেখানে হচ্ছে হোম ডেলিভারি যায় সেখানে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর যেখানে হোম ডেলিভারি যায় না, নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী যায়, সেখানে আমরা নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী এই গাছগুলো কুরিয়ার করে থাকছি। আর এটিতে দেখুন যে এর পাপড়িগুলো হচ্ছে একাধিক পাপড়ির, একটি, দুইটি, তিনটি, ভিতরে একটি, চারটি, চার পাঁচটি করে পাপড়ি দেওয়া আছে, মানে পাপড়ি হয়ে আছে। তো এই ফুলটি এতটাই চমৎকার হয়েছে হলুদ রঙের। আর একটি হলুদ রঙের হচ্ছে গাছগুলো বা কালারগুলো হচ্ছে একটু হচ্ছে এদেরকে হচ্ছে চাহিদাটাও বেশি বা হচ্ছে ক্রেতাও বেশি। তো যাই হোক হচ্ছে যারা আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে চান তা আপনারা আমাদের নার্সারি হয়তো সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারি ঠিকানা হচ্ছে আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আর যারা আপনারা হচ্ছে অনলাইনে বা হচ্ছে আমাদেরকে মোবাইলের মাধ্যমে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের কাছে এই হচ্ছে গ্রাফটিংয়ের এ্যাডেনিয়াম গ্রাফটিংয়ের গাছগুলো অ্যাভেলেবল আছে। আমরা এই গাছগুলো হচ্ছে অর্ডার নিচ্ছি। আমরা এই গাছগুলো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। যেখানে হোম ডেলিভারি যায় সেখানে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর যেখানে হোম ডেলিভারি যায় না, নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী যায়, সেখানে আমরা নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী কুরিয়ার করছি। আর আপনারা যারা আমাদের রাজশাহীতে নার্সারির আশেপাশে আছেন বা রাজশাহী জেলাতে আশেপাশে আছেন, আপনারা আমাদের নার্সারি হয়তো সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে আম চত্বরের উপরে একটি নার্সারি, সেটা হচ্ছে BRTA প্রাচীরের সাথেই। তো এটা আম চত্বরের উপরেই একটি নার্সারি, সেটি হচ্ছে মোল্লা নার্সারি, এখান থেকেও সংগ্রহ করতে পারবেন। আর যদি হচ্ছে আমাদের কাছে মোবাইলের মাধ্যমে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে কল করতে চান, আপনারা কল করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা হচ্ছে অ্যাভেলেবেল এই গাছগুলো আছে, আমরা বিক্রয় করছি। তো যেহেতু হচ্ছে এই গাছগুলো হচ্ছে আসলে ফুলেরই গাছ এবং এই ফুলকে যদি পরাগায়ন করা হয় তাহলে এই ফুল থেকে কিন্তু বীজ প্রোডাকশন করা যাবে। তো এই বীজগুলো কিন্তু আবার হচ্ছে ডাবল পেটাল আসবে না, এই বীজগুলো কিন্তু সিঙ্গেল পেটাল ফুল ফুটবে। তো সিঙ্গেল পেটালে মানে বীজ থেকে চারা গাছ করলে পরে সিঙ্গেল পেটালই ফুল হয়, ডাবল পেটাল হয় না। এটা গ্রাফটিংয়ের গাছ থেকেও যদি ডাবল পেটাল থেকেও আপনারা ফুলগুলো বীজ চারা প্রোডাকশন করেন, সেক্ষেত্রেও হচ্ছে সিঙ্গেল পেটালই বীজ দিবে, ডাবল পেটালের ফুল আসবে না। তো হচ্ছে আপনারা হচ্ছে এই পরাগায়ন করার পরেও হচ্ছে বীজ নিয়ে আসতে পারেন, বা হচ্ছে বীজের গাছ চেক করেও দেখতে পারেন। আমরা চেক করে দেখেছি যে এগুলো সিঙ্গেল পেটালে ফুল দেয়, ডাবল পেটাল ফুল ফুটে না। তো যাই হোক হচ্ছে এই গাছগুলো আমরা হচ্ছে গ্রাফটিংয়ের গাছ, ট্যাবলেট গ্রাফটিংয়ের গাছ, এগুলো আমরা খুচরা এবং পাইকারি বিক্রয় করছি। আপনারা যদি হচ্ছে অর্ডার কনফার্ম করতে চান, অর্ডার কনফার্ম করতে পারেন। তো যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে আর সময় নিচ্ছে না, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।